শীতের সকালে আমি আলিফের আম্মুর পেজ থেকে চলে আসলাম লাইভে। তোমরা তাড়াতাড়ি যুক্ত হও। बिगड़ी किस्मत भी हम संवर जाएंगे। হ্যালো জনগণ, হ্যালো জনগণ। শীতের দিন আসলেই ফেস জানি কেমন হয়ে যায়, কেমন জানি রুক্ষ রুক্ষ, তারপরে চামড়া উঠতে থাকে, কত কিছু। মনিরুজ্জামান আনন্দ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি খবর, কেমন আছেন? শুভ সকাল, শুভ সকাল, কেমন আছেন? লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। बिगड़ी किस्मत भी हम संवर जाएंगे। হ্যাঁ, কত কাজ, কাজের ঠেলায় কিছু চোখে দেখি না। শুভ সকাল তোমাদের সবাইকে, আমার কথা শুনতে পাচ্ছ? প্রতিদিন তো ক্যামেরার বাইরে, আজকে হঠাৎ ক্যামেরার সামনে কেন? না, আমি তো সবসময় ক্যামেরার সামনে এসে লাইভ করি, আপনি হয়তো আমার লাইভে প্রথম আসছেন। আমি ক্যামেরার সামনে এসে লাইভ করি দাদা। আজকে আপনাদের দুঃখের কথা শোনাবো, এই জন্য আসলাম। আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা বোন, কেমন আছো তুমি? আলিফ কেমন আছে বলো? ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। সোহাগ ভাইয়া আপনি কেমন আছেন? আপনাকে অনেকদিন পর দেখলাম, অনেক দিন পর লাইভে আসলেন, কেমন আছেন সোহাগ ভাই বলেন? শুভ দুপুর, সরি দুপুর তো এখনো হয় নাই, শুভ সকাল। তোমরা যারা এখনো আমার চ্যানেলে লাইক দাও নাই তাড়াতাড়ি লাইক দাও। আপনাকেও আসসালামু আলাইকুম সোহাগ ভাই। ভালো লাগে না এখন আর লাইভ করতে, আর লাইভে আসতেও ইচ্ছা করে না। আবার লাইভ না করলে হঠাৎ করে দেখি পেজের রিচ ডাউন।
কি আর করব, সব দিক দিয়ে ঝামেলা। সোহাগ ভাই লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? ভালো থাকলে তো আমি ভালো থাকি, তুমি আমার কলেজের টুকরো ছোট বোন, ছোট বোন ভালো থাকলে বড় ভাই এমনিতেই ভালো থাকে। শারমিন ইসলাম লিখেছে ভালো লাগছে দেখতে, ভালো লাগে ভালোবাসা, 2 number like done, thank you, thank you, thank you so much, thank you so much everyone, thank you so much Sohag ভাই। তোমরা যারা এখনো লাইক দাও নাই বা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি একটু লাইক ডান দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর যাদের সাবস্ক্রাইব করার পরে সাবস্ক্রাইব লাগবে তারা আমার প্রথম পোস্টে কমেন্ট করে যাও। অবশ্যই তোমাদের সবাইকে আমি লাইভ শেষ করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিব। আনন্দ প্রথম like done, thank you, thank you Ananda ভাই, thank you so much. সকালে কি নাস্তা করেছো সবাই? আমি এখনো সকালে নাস্তাই করি নাই, আর এখন হচ্ছে নাস্তা করতে ইচ্ছাও করে না। শীতের দিনে আমার ক্ষুধা লাগে না রে। বুঝলাম না, অনেকদিন পরে আসছি দেখে কি মন খারাপ করে আছে আমার উপরে? আমার কমেন্ট পড়তে গেলে তোমার মনটা খারাপ হয়ে যায় কেন? সমস্যা হলে বলো, চলে যাই। না রে সোহাগ ভাই, আপনি যে কি কি মনে করেন আল্লাহ মাবুদ জানে, ওইরকম কিছুই না। আমি তো কমেন্ট পড়তেছি, কমেন্ট পড়তে গেলে আমার মন খারাপ হয় নাকি মানুষের? কমেন্ট পড়তে গেলে কারোরই মন খারাপ হয় না। কমেন্ট পড়তেছি, শীত লাগতেছে। Thank you everyone, যারা যারা কমেন্ট করেছো বা লাইক দিয়েছো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা রইলো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে জিলাপি খাওয়ানো হবে। Suradha, thank you so much Sohag ভাই কমেন্ট করার জন্য। আপনি জাস্ট এরকম কমেন্ট করে চুপ করে চলে যান, চলে যাওয়ার জন্যই কমেন্ট করেন তাই না? বুঝতে পারি, বুঝতে পারি, বুঝছেন সোহাগ ভাই, আপনার ছোট হইলেও বুদ্ধি শুদ্ধি একটু হইছে। এই কমেন্ট করে আপনি টুস করে লাইভ থেকে বের হয়ে যাবেন। Thank you everyone. তোমরা এখন যারা আমার সাথে যুক্ত আছো তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে লাইক দাও।
সোহাগ ভাই লিখেছে, আরে কলেজের বোন হয় হয়, কারো উপরে যদি রাগ থাকে তার কমেন্ট পড়লে মন খারাপই থাকে। আজাইরা কথা। আমার কেন রাগ থাকবে আপনার উপর বলেন? আমার কোনো রাগ নাই কারো প্রতি। আমি নিজেই তো এখন বেশি লাইভ করি না, তাহলে আমার কেন রাগ থাকবে মানুষের উপরে? যেখানে নিজেই লাইভে আসি না বেশি, সেখানে আর একজনের উপরে আমি কেন রাগ করব। কোনো রাগ নাই। তোমরা যারা আমার লাইভে এখন আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলেই হবে। ভাত খাই নাই তো শখ ভাই, এজন্য মন খারাপ। আমি যেই লাইভে ঢুকিয়ে লাইভ শেষ না করে বের হই না, যদি দেখো লাইভের মালিকের মন খারাপ থাকে তাহলে কমেন্ট করতে ভালো লাগে। তুমি বলো আমার কলিজার বোন। মোটেও আমার মন খারাপ না, নাস্তা খাই নাই তো এই জন্য হাসি নাই মুখে। এখন হচ্ছে নাস্তা খাবো, তারপরে হাসি এসে পড়বে। Thank you so much, তোমরা যারা কমেন্ট করেছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। সোহাগ ভাইয়া, আমার কলিজার ভাইয়া, thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ। Thank you everyone. তোমরা এখনো যারা লাইক দাও না একটু লাইক দিয়ে দাও, তাড়াতাড়ি লাইক দিয়ে লাইক ডান লেখো। চিরদিন। সোহাগ ভাই কি ফেসবুকে থাকেন না? লাইক কমেন্ট করতে দেখি না। এমডি রিয়াজ লিখেছে হাই হ্যালো আসসালামু আলাইকুম রিয়াজ ভাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দাও সবাই। যখন ভিডিও ফর ইউতে থাকে তখন এত মানুষ লাইভে যুক্ত হয়, আর এমনিতে সময় লাইভে মানুষই পাওয়া যায় না। এখন লাইভে তিনজন যুক্ত আছে। এই তিনজন মানুষ নিয়ে আমি কিভাবে লাইভ করব? আনন্দ ভাই লিখেছে সবাই কিন্তু আজকের তারিখটা ভুলে গেছে। আজকে এমডি সোহাগ গাজী ভাইয়ার জন্মদিন, তাই নাকি? সত্যি নাকি সোহাগ ভাই, আজকে কি আপনার বার্থডে? সত্যি? এই তোমরা যারা যুক্ত আছো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনে ডাবল ট্যাপ দাও, লাইক দিয়ে দাও। লুকোচুরি করে লাইভ দেখো কেন? আর রিয়াজ ভাইয়ের জন্মদিন 15 দিন পর। আচ্ছা, আপনি কি বানাই বলতেছেন?
সবাই আসলে তোমাকে আমি দেবো খেলা করতে। আপনার জন্মদিন কবে বলেন? সবার জন্মদিন তো বললেন, আপনার জন্মদিন কবে সেটা বলেন। আমার মাথার মধ্যে এত খুশি হয়েছে, চোখে দিতে। বুঝলাম না, আজকে আমার জন্মদিন, আমি জানি না, আপনারা কি জানেন? কি করে বলেন তো? আনন্দ ভাই জানে আপনার জন্মদিন, আমিও তো জানি না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you dear Sohag ভাই, হ্যাপি বার্থডে টু you. যে জন্ম হয়েছে সেই তো জানে না তার যে আজকে বার্থডে। আনন্দ দাদা, আপনি কেমনে কইতে আছেন যে আজকে এর জন্মদিন? ট্রিট দেওয়ার ভয়ে কাউকে কিছু বলে নাই সোহাগ গাজী ভাইয়া। আচ্ছা, এমন কিপটা পাবলিক আছে নাকি? হ্যাঁ সোহাগ ভাই, ভয় পাইন না, আমরা আপনার কাছে ট্রিট চাইবো না, লাগবে না ট্রিট। ট্রিট দেওয়া লাগবে না, দোয়া করে দিলাম।
ফেসবুকে থাকলে বলতে পারবে, ফেসবুক আমার জন্ম তারিখ রিয়েলটা দেওয়া আছে। সত্যি সত্যি আজকে জন্মদিন আমার বোন, তুমি একটা বার উইশও করলে না। আচ্ছা শুনেন সোহাগ ভাই, আমার ওইটা তো পেজ, বুঝছেন? পেজে তো আর হচ্ছে জন্মদিন শো করে না। আর আমি আমার সাথে তো আর আপনি আমার পার্সোনাল আইডিতে অ্যাড নাই। যখন একটা পার্সোনাল আইডি থাকে তখন হচ্ছে ওইখানে সবার বার্থডেটা হচ্ছে মানে নোটিফিকেশনের মাধ্যমে আসে। এখন আমার এটা তো পেজ, এখন পেজ হচ্ছে আইডি দিয়ে ক্রিয়েট করা। এখন যদি এটা আমার আইডি থাকতো তাহলে আপনার ওই নোটিফিকেশন আমার কাছে আসতো। যেহেতু পেজ, সেহেতু আমার বার্থডে নোটিফিকেশন আপনার কাছে যাবে না, আর আপনার বার্থডে নোটিফিকেশন আমার কাছে আসবে না, বুঝছেন? তাই আসে নাই, জানি না। এখন বলতেছি হ্যাপি বার্থডে, আমাদেরকে কেক খাওয়ান, ট্রিট দেন, বুঝছেন? শুধু শুধু কলিজার বোন বললেই হবে? কেক খাওয়ান, কেক খাওয়াইতে হবে আপনার। বিগড়ি কিসমত। সোহাগ ভাই ভয় পাইছে নাকি? মনিরুজ্জামান লিখেছে, আজকে তো সকালবেলা দেখলাম সোহাগ গাজী ভাই নিজের হাতে চিকেন রোস্ট, চিকেন কষা, চিলি চিকেন, মাটন কষা, চিংড়ি মাছ মালাইকারি, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক আরো অনেক মজার মজার খাবার রান্না করে ফেসবুকে পোস্ট করেছে। বাবা, তাই নাকি? আমার সামনে তো আসলো না, আমি তো দেখলাম না। তাহলে তো সোহাগ ভাই আজকে অনেক কিছু রান্না করেছে। এইবার কেচকি কোলে পড়ে গেছে সোহাগ গাজী ভাই। আহারে, ভয় পাইছে, কেক খাওয়াইতে বলছি এজন্য চলেই মনে হয়ে গেছে।
बिगड़ी किस्मत ये शाम हो जाएगी।
সোহাগ ভাই ভেগে গেছে। তোমরা যারা যুক্ত আছো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, অডিয়েন্স নাই, তাহলে আমিও চলে যাই। বাই বাই, ভালো থাকো সবাই।